من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কিশোরগঞ্জ শহরের রশিদাবাদ গ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষাপীঠ মাদরাসাতুর রাশাদ হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমরা তেমন একটি মাদ্রাসায় পরিদর্শন করতে এসেছি। এটা হলো মাদ্রাসার ভিতরের অংশ। বাহিরে রয়েছে চমৎকার একটি খেলার মাঠ। দেখতে পারতেছেন বাচ্চাদের খেলাধুলার জন্য মনোরম পরিবেশ। ছাত্রদের রয়েছে ছাত্রাবাস, নিরিবিলি পরিবেশে রয়েছে ছাত্রাবাস। মাদ্রাসার রয়েছে একটি বোর্ডিং। শিক্ষকগণ মাদ্রাসার ভিতরেই শাক সবজি রোপণ করে বোর্ডিংয়ে পাক করে ওই সমস্ত শিক্ষার্থীদেরকে খাওয়াচ্ছেন। এবার চলে যাব মাদ্রাসার ভিতরের অংশে। চার বছরের শিশু সন্তানদেরকে কায়দা থেকে শুরু করে আমপারা নাজেরার মাধ্যমে প্রথম করে দেওয়া হয় হিফজুল কোরআন। দেখতে পাচ্ছেন এখানে বসা আছেন অভিজ্ঞ একজন শিক্ষক, যিনি কিশোরগঞ্জ আল জামিয়াতুল ইমদাদিয়ার সাবেক হিফজ জিম্মাদার ছিলেন হাফেজ আব্দুল কাদের সাহেব। দক্ষতার সাথে প্রতিষ্ঠা পরিচালনা করছেন হাফেজ হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব। পঁচিশ বছরের অভিজ্ঞতায় কাজ করে যাচ্ছেন। অভিজ্ঞতার পঁচিশ বছর কাজ লেগে এবার ঝালালেন গ্রামগঞ্জে সেই কোরআনের বাতি হাফেজ হযরত মাওলানা আব্দুল কাদের সাহেবের পরিচালনায়। আপনার সন্তানকে দক্ষ ও সুমধুর কণ্ঠের অধিকারী হিসাবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন মাদরাসাতুর রাশাদ রশিদাবাদ, কিশোরগঞ্জ, হাফেজ আব্দুল কাদের সাহেব হুজুরের মাদ্রাসায়। মাদ্রাসাটি পরিদর্শন করার জন্য মাদ্রাসাটি পরিদর্শন করার জন্য সকলের প্রতি দাওয়াত রইল।
قال فما خطبكم أيها المرسلون؟ قالوا قالوا إنا أرسلنا إلى قوم لنرسل عليهم حجارة مسومة عند ربك.
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাদরাসাতুর রাশাদ, রশিদাবাদ, কিশোরগঞ্জ। আমাদের মাদ্রাসা মাদরাসাতুর রাশাদ হাফিজিয়া মাদরাসা। এখানে ছোট ছেলেদেরকে নুরানি নাজারা হেফজ অল্প দিনে এদেরকে হেফজের জন্য উপযোগী করা হয়। নুরানি ছাত্রদেরকে অল্প দিনে উপযোগী করা হয়। আরবি উনত্রিশটি হরফ থেকে নিয়ে এদেরকে নুরানি নাজারা পড়ানোর পর অল্প দিনে হেফজে নিয়ে তাদেরকে আন্তর্জাতিক মানের হাফেজ হিসাবে তাদেরকে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করতেছি এবং আমাদের পড়ার মান অনেক ভালো এবং মানসম্পন্ন। আমরা অমনোযোগী ছেলেদেরকে অল্প দিনে মনোযোগী করতে পারি এবং ভোলা ছাত্রদেরকে, খতমি ভোলা ছাত্রদেরকে আমরা অল্প দিনে এদেরকে কোরআন শরীফ ইয়াদ করাইতে পারি এবং আমাদের পড়ার মান অনেক ভালো। বাংলাদেশের আন্তর্জাতিক মানের হাফেজদের তত্ত্বাবধানে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমাদের মাদ্রাসা পরিচালিত। আমাদের মাদ্রাসাটা যেন আরও সুন্দর হয়, ভালো হয়, সেজন্য আমরা আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। ইনশাল্লাহ আমাদের মাদ্রাসাটা অল্প দিনেই ইনশাল্লাহ আশা করি অনেক সুন্দর হবে। মাদ্রাসা আরও দিন বদিন তরক্কি হবে, এই আশা ব্যক্ত করি ইনশাল্লাহ শেষ করলাম। আসসালামু আলাইকুম।